এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার বিষয়টি জাভাস্ক্রিপ্টে ক্লোজার সম্পর্কে। এতে ক্লোজারের বিস্তারিত ব্যাখ্যার পাশাপাশি ইভেন্ট হ্যান্ডলার সহ বিভিন্ন ব্যবহারিক ক্ষেত্রের উদাহরণ এবং কোড নমুনাও সংযুক্ত রয়েছে। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। জাভাস্ক্রিপ্টে ক্লোজার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী ধারণা। ক্লোজার বুঝলে আপনি অনেক ক্ষেত্রে উপকারী জ্ঞান অর্জন করতে পারবেন, যেমন ফাংশনের আচরণ ও স্কোপ, এবং জাভাস্ক্রিপ্টের অ্যাসিঙ্ক্রোনাস প্রসেসিং ও ইভেন্ট হ্যান্ডলিং। এখানে আমরা ক্লোজারের মৌলিক সংজ্ঞা থেকে শুরু করে উদাহরণ ও ব্যবহারের ক্ষেত্র পর্যন্ত বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। ক্লোজার বোঝায় এমন একটি যন্ত্রণা, যার মাধ্যমে একটি ফাংশন তার সৃষ্টির স্কোপের ভেরিয়েবলগুলোতে অ্যাক্সেস করতে পারে, এমনকি সেই স্কোপের বাইরে থেকেও যখন ফাংশনটি ডাকা হয়। ক্লোজার ব্যবহার করে ফাংশনগুলো বাইরের ভেরিয়েবলগুলোকে সদা মনে রাখতে সক্ষম হয়। ক্লোজার দুটি প্রধান উপাদানে গঠিত। ফাংশন সংজ্ঞা, ফাংশন নিজেই। যে স্কোপে ফাংশনটি সংজ্ঞায়িত, ফাংশনের বাইরে থাকা ভেরিয়েবল ও অন্যান্য ফাংশন। জাভাস্ক্রিপ্টে ক্লোজার সম্ভব কারণ ফাংশনগুলোর সেই স্কোপের ভেরিয়েবল অ্যাক্সেস করার ক্ষমতা থাকে, যেখানে সেগুলো তৈরি হয়েছে। প্রথমে, চলুন ক্লোজারের একটি মৌলিক উদাহরণ দেখি। নিম্নের কোডে আউটার ফাংশন একটি ইনার ফাংশন নামক ফাংশন ফেরত দেয়। গুরুত্বপূর্ণ বিষয় হল, ইনার ফাংশন আউটার ফাংশন এর স্কোপে সংজ্ঞায়িত কাউন্ট ভেরিয়েবলটি অ্যাক্সেস করতে পারে। উপরের উদাহরণে দেখা যায়, আউটার ফাংশন সম্পন্ন হওয়ার পরও ইনার ফাংশন এ কাউন্ট বজায় থাকে। ইনার ফাংশন এখনও আউটার ফাংশন এর স্কোপ অ্যাক্সেস করতে পারে এবং এভাবে ইনার ফাংশন এর মধ্যে কাউন্ট আপডেট হয়। এটাই ক্লোজারের মৌলিক কাজ করার পদ্ধতি। কাউন্টার ভেরিয়েবলে ইনার ফাংশন সংরক্ষিত আছে এবং আউটার ফাংশন সম্পন্ন হয়ে গেলেও কাউন্ট এর অবস্থা টিকে থাকে, সেটা আমরা দেখতে পাই। এর কারণ হল, JavaScript ফাংশন সংজ্ঞায়নের সময়কার স্কোপ সবসময় মনে রাখে।
ক্লোজারকে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের মতো প্রাইভেট ভেরিয়েবল হিসেবে ব্যবহার করা যেতে পারে। সাধারণত জাভাস্ক্রিপ্টে অবজেক্টের প্রপার্টি বাইরে থেকে সরাসরি অ্যাক্সেস করা যায়, তবে ক্লোজার ব্যবহার করলে ফাংশনের স্কোপে থাকা ভেরিয়েবলে বাইরে থেকে সরাসরি পরিবর্তন করা আটকানো যায়। পরবর্তী উদাহরণে ক্রিয়েট কাউন্টার ফাংশনটি ক্লোজার ব্যবহার করে একটি কাউন্টারের মতো কাজ করে এবং এটি একটি প্রাইভেট ভেরিয়েবল কাউন্ট সহ একটি কাউন্টার রিটার্ন করে। এই উদাহরণে কাউন্ট হল ক্রিয়েট কাউন্টার ফাংশনের স্কোপে থাকা একটি ভেরিয়েবল, তাই বাইরে থেকে সরাসরি অ্যাক্সেস করা যায় না। তবে এটি ইনক্রিমেন্ট এবং ডেক্রমেন্ট মেথডের মাধ্যমে পরিবর্তন করা যেতে পারে। এইভাবে ক্লোজার ব্যবহার করে আপনি জাভাস্ক্রিপ্টে প্রাইভেট ভেরিয়েবলের ধারণা প্রয়োগ করতে পারেন। ক্লোজার প্রায়ই অ্যাসিনক্রোনাস প্রসেসিং পরিচালনার জন্য কলব্যাক ফাংশনের সাথে ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ, চলুন একটি টাইমার দিয়ে একটি উদাহরণ বিবেচনা করি। এই উদাহরণে কাউন্টডাউন ফাংশনটি স্টার্ট টাইমার এর স্কোপের মধ্যে থাকা টাইম লেফট ভেরিয়েবলটি অ্যাক্সেস করে। এইভাবে টাইমারের মতো অ্যাসিনক্রোনাস প্রসেসিংয়ের জন্য ক্লোজার অত্যন্ত দরকারি, কারণ এতে ভেরিয়েবলের অবস্থা সময়ের সাথে সাথে বজায় থাকে। ইভেন্ট হ্যান্ডলার সেটআপের সময় ক্লোজার খুবই উপকারী। নিম্নের উদাহরণে একটি ক্লোজার ব্যবহার করে বোতামটি কতবার ক্লিক হয়েছে তা রেকর্ড করা হয়েছে। এই ক্ষেত্রে প্রতিবার ক্লিক করার সাথে সাথে ক্লিক কাউন্ট বাড়ে এবং এর মান সংরক্ষিত থাকে। ক্লোজার ব্যবহার করে প্রতিটি বোতামের জন্য স্বতন্ত্র কাউন্টার নির্ধারণ করা যায়। ক্লোজার হল একটি ধারণা যা জাভাস্ক্রিপ্টের নমনীয়তা ও শক্তিকে প্রতিফলিত করে। ক্লোজার ফাংশনের স্কোপে ঘেরা ভেরিয়েবলগুলো ধরে রাখে এবং বাইরের ফাংশনের মাধ্যমে সেগুলোর ওপর বিভিন্ন অপারেশন করার সুযোগ দেয়। এই পদ্ধতি বুঝে এবং ব্যবহার করে আপনি JavaScript কোডিংয়ে আরও উন্নত কৌশল শিখতে পারবেন।
ক্লোজার বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার হয়, যেমন ইভেন্ট হ্যান্ডলিং, অ্যাসিঙ্ক্রোনাস প্রসেসিং, এমনকি অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের ছদ্ম ইমপ্লিমেন্টেশনে। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলের কন্টেন্ট উপভোগ করেন, তবে দয়া করে সাবস্ক্রাইব করার কথা বিবেচনা করুন।